আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আমাদের নতুন আরও একটি ভিডিওতে সবাইকে আবারও স্বাগত জানাই। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই মেশিনটি কোনো প্রিন্টার না বা কোনো কাটিং মেশিনও না, এটি হলো mini laser engraving machine, যেটি দিয়ে মূলত বিভিন্ন ধরনের কাঠ, চামড়া বা মেটাল আইটেম, বিভিন্ন ধরনের চাবির রিংয়ের ওপর বিভিন্ন ধরনের ডিজাইন বা লোগো বানানো হয়। আজকের ভিডিওতে মূলত আমরা দেখব এই মেশিনের এ টু জেড ব্যবহার, এই মেশিনের কাজ আর বিজনেসের সুযোগ। সো আপনারা যারা ইতিমধ্যে এই বিজনেসটি করতে ইচ্ছুক বা এই মেশিনটি সম্পর্কে জানতে ইচ্ছুক, তারা বিস্তারিত সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন।
BABSHA BAZAR B D একটি ব্যবসায়িক উদ্যোক্তামূলক চ্যানেল।
প্রথমে বলা যাক এই মেশিনটি আসলে কি, এই মেশিনের কাজটি মূলত কি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি desktop mini laser engraving machine. এই ধরনের মেশিনগুলো ব্যবহার করতে আপনার কোনো রকমের কোনো কালি বা ইঙ্ক ব্যবহার করতে হয় না। এখানে লেজার বার্ন ব্যবহার করে যে কোনো ধরনের সারফেসে বা যে কোনো ধরনের প্রোডাক্টে আপনি লেখা, ডিজাইন, লোগো বা বিভিন্ন ধরনের নাম্বার স্থায়ীভাবে খোদাই করে মার্ক করতে পারবেন। যেই খোদাই করা মার্কটি কখনোই উঠবে না, কারণ এটা একদম খোদাই করা থাকে, তাই এটা ওঠার কোনো চান্স নেই। নর্মালি আমরা যখন কোনো প্রোডাক্টের উপর প্রিন্টিং করি তাহলে এটা পরবর্তীতে দেখা যায় অনেক দিন ব্যবহারের পরে প্রিন্টিংটা উঠে যাওয়ার একটা চান্স থাকে, বাট এই ধরনের মেশিনগুলোতে যেই প্রোডাক্টগুলো প্রিন্টিং করা হয় তা খোদাই করার কারণে কখনো উঠার কোনো চান্স থাকে না। এবার বলা যাক এই মেশিনগুলো কিভাবে কাজ করে। এই মেশিনগুলো অপারেট করার জন্য অবশ্যই আপনার একটি কম্পিউটার বা ল্যাপটপ লাগবে, যার মাধ্যমে লেজারের সফটওয়্যার বা হচ্ছে লাইট বার্ন, লেজার জিআরবিএল দিয়ে ডিজাইন পাঠানো হয়, যার মাধ্যমে হচ্ছে বিভিন্ন ধরনের ডিজাইন করা হয়। মূলত এ ধরনের মেশিনে হচ্ছে আপনার কোনো রকম কোনো ইঙ্ক নেই, কোনো ডাই নেই বা মেনটেন্যান্স অনেক বেশি কম, তাই খুব সহজে যে কোনো ছোট একটা স্পেসে রেখে আপনি ব্যবসা শুরু করতে পারেন এই ছোট্ট একটি মেশিন দিয়ে। এবার বলা যাক মিনি লেজার এনগ্রেভার দিয়ে কোন কোন ম্যাটেরিয়ালের উপর কাজ করা যায়, অর্থাৎ কোন কোন ম্যাটেরিয়ালের ওপর এই লেজার এনগ্রেভিং মেশিনটি কাজ করে। প্রথমত কাঠ, অর্থাৎ বিভিন্ন ধরনের কাঠের ছোট বড় এটার একটা এরিয়া থাকে যে এতটুকু এরিয়ার মধ্যে আপনি প্রিন্টিং করবেন, সেই এরিয়া অনুযায়ী আপনি হচ্ছে বিভিন্ন ধরনের কাঠের ওপর যে কোনো ডিজাইন, ছবি বা বিভিন্ন লোগো প্রিন্ট করতে পারবেন। এরপর বিভিন্ন ধরনের ব্যাগ বা চামড়া জাতীয় যে জিনিসগুলো থাকে তার উপরে আপনি প্রিন্টিং করতে পারবেন। এছাড়াও আপনি বিভিন্ন ধরনের কার্ডবোর্ড বা হচ্ছে চাবির রিং এগুলোর উপর প্রিন্ট করতে পারবেন। বিভিন্ন ধরনের আপনি স্টিলের বা হচ্ছে মেটালের নেম প্লেট অথবা দেখা যায় উডেনের বিভিন্ন ধরনের গিফট আইটেম বা লেদারের ওয়ালেট আপনি বিভিন্ন ধরনের দোকানে এখন দেখতে পারবেন। বিভিন্ন ধরনের গিফট আইটেমের শপে বেশিরভাগ এই ধরনের জিনিসগুলো ব্যবহার করা হয়, কারণ এর মাধ্যমে কাস্টমাইজ করে আপনি আপনার প্রিয়জনের নাম বা ছবি, এছাড়া বিভিন্ন আপনার যদি কোনো অফিস আদালত থাকে সেই ক্ষেত্রে বিভিন্ন ধরনের লোগো প্রিন্ট করা লাগে, সেগুলো অনায়াসে এর মধ্যে করতে পারবেন। বিভিন্ন ধরনের ডেকোরেট আইটেম করতে পারবেন। এছাড়া চাবির রিংয়ের উপরে আপনি বিভিন্ন ধরনের লোগো বা হচ্ছে সফট ডিজাইন করতে পারবেন।
এবার এই ধরনের মেশিনগুলোর কিছু বেসিক ডিটেলস দেওয়া যাক। এ ধরনের মেশিনগুলো মডেল অনুযায়ী বিভিন্ন পাওয়ার কিলোওয়াটের হয়ে থাকে, যেমন five kilowatt, ten kilowatt, twenty kilowatt, model অনুযায়ী বিভিন্ন রকমের হয়ে থাকে এবং এর ওয়ার্কিং এরিয়াও অনেক রকম হয়, যেমন চারশো এমএম, পাঁচশো এমএম, ছয়শো এমএম এবং বিভিন্ন ধরনের জায়গার। এর কন্ট্রোল হচ্ছে ইউএসবি, পিসি বা হচ্ছে ল্যাপটপ। আর সফটওয়্যার নিয়ে যদি বলি তাহলে লাইট বার্ন এবং লেজার জিআরবিএল। এবার বলা যাক কোন কোন ব্যবসায়ীরা এই মেশিনটি ব্যবহার করতে পারে বা এই মেশিনটি কোথায় কোথায় ব্যবহার হয়। প্রথমত বিভিন্ন ধরনের গিফট শপ, দ্বিতীয়ত অনলাইন কাস্টমাইজেস, বিভিন্ন ধরনের প্রোডাক্ট বিজনেস, যারা অনলাইনে বিভিন্ন পেজের মাধ্যমে কাস্টমাইজ প্রোডাক্ট সেল করেন তাদের জন্য। এছাড়াও বিভিন্ন ধরনের ব্র্যান্ডিং সার্ভিসের ক্ষেত্রে বা ওয়েডিং গিফট মেকিংয়ের ক্ষেত্রে, এছাড়াও ডিআইওয়াই ওয়ার্কশপ, যেখানে হচ্ছে নিজের পছন্দ মতো ডিআই করে হচ্ছে কোনো জিনিস তৈরি করা হয়, সেখানে আপনি এ ধরনের মেশিনগুলো ব্যবহার করতে পারেন। আপনি যদি কম বাজেটে কাস্টম প্রোডাক্ট বিজনেস শুরু করতে চান তাহলে এই মিনি লেজার ইনগ্রেভিং মেশিনটি একটা দারুণ অপশান। আপনি যে কোনো জায়গা থেকেই নর্মাল বাসাবাড়ি টু টোয়েন্টি লাইনে, এছাড়াও আপনি যদি বাসায় বসে কোনো বিজনেস করতে চান তাহলে এই মেশিনটি আপনার বেশ সুবিধা দিবে। তাই বর্তমান সময়ে দাঁড়িয়ে আপনি যদি এমন কোনো বিজনেস শুরু করতে চান তার জন্য এই মেশিনটি আপনার জন্য পারফেক্ট হতে পারে। এই মেশিনটি ক্রয় করতে অথবা যে কোনো ইনফরমেশন পেতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে অথবা সরাসরি আমাদের অফিসে এসে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।